আজকে আমি তোমাদের সঙ্গে পালং শাকের ঘন্টের রেসিপি শেয়ার করব। রান্নাটা করার জন্য সবার প্রথমে উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেলে পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে ফোড়নটা একটু নেড়ে চেড়ে ফোড়নের গন্ধ উঠে আসলেই ফুলকপিটা দিয়ে দেব। ফুলকপিটা কিন্তু একটু ছোট করে কেটে নিয়েছি। ফুলকপিটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার বাকি সবজিগুলো দিয়ে দেব। গাটি কচু, আলু, শিম, বেগুন দিয়ে দিলাম। একসঙ্গে সব সবজিগুলো ভালো করে ভেজে নেব। আমি কিন্তু পালং রেসিপিতে একটু সবজি ব্যবহার করলাম, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তোমরা চাইলে শুধু আলু দিয়েও কিন্তু পালং শাকটা রান্না করে নিতে পারো। সবজিগুলো কিন্তু ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার টমেটো দিয়ে দিচ্ছি। মিডিয়াম সাইজের একটা টমেটো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য অল্প জল দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা পুড়ে না যায় আর মশলাটা যাতে সবজির সাথে ভালোভাবে কষানো যায়। ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি চিড়ে। তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো এর কালারটা পাল্টে যায়, কাঁচা লঙ্কা দিলেই কিন্তু ভালো লাগে। সবজির সঙ্গে মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু পালং শাকটাও কেটে ধুয়ে নিয়েছি। শাকটা কিন্তু একটু বড় করেই কেটেছি। সবজির ওপর শাকগুলো দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা কিন্তু আমি সরিয়ে নেব। শাক কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর অনেক জল বেরিয়েছে। এই জলেই কিন্তু শাক আর সবজি দুটোই সেদ্ধ হয়ে যাবে। নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই কমে এসেছে। এই জলটা কিন্তু পুরোটাই শুকিয়ে নিতে হবে। জলটা পুরোই শুকিয়ে গেছে আর সব সবজির সঙ্গে শাকটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সামান্য অল্প চিনি দিয়ে দেব। দেড় চামচের মতো চিনি দিয়ে দিয়েছি আর এক চামচ মতো ঘি দিয়ে। পালং শাকে সামান্য অল্প চিনি না দিলে কিন্তু ভালো লাগে না। চিনি আর ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু পালং শাকের ঘন্ট রেডি। তোমাদের আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।